আসসালামু আলাইকুম, আমি সুভি নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকের রেসিপি ডিম বিরিয়ানি বা egg biriany. তো আজকে ডিম বিরিয়ানির জন্য আমি নিয়েছি চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, এগুলো ব্লেন্ড করে পাশে রেখে দিচ্ছি। আর চুলায় দিয়েছি পানি, দিয়েছি তেজপাতা এবং এখন দিচ্ছি আস্ত গরম মশলা কিছুটা। দিয়ে দিলাম শাহ জিরা। আর এখন দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার ফলে কি হবে, পোলাওটা বেশ সাদা হবে এবং ঝরঝরে হবে। তো সবগুলো উপকরণ দেওয়ার পর আমি চামচ দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। পানিতে যখন বলক চলে আসছে তখন আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পোলাওয়ের চাল প্রায় তিরিশ মিনিট আগে, সেই চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে একটু চামচ দিয়ে নাড়া দিতে হবে, তা না হলে নিচে দলা পেকে যেতে পারে। চালে যখন বলক চলে আসছে দেখতেই পাচ্ছেন, আর চালগুলো প্রায় কুকড হয়ে আসছে নাইনটি ফাইভ পারসেন্ট, তখন আমি একটি স্টেইনারে এটি ঢেলে নেব। অন্য একটি প্যানে দিয়েছি সামান্য তেল, আর তেলের মধ্যে দিয়েছি মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া, এতে করে ডিমের কালার ভালো আসবে। আর এটি সিদ্ধ ডিম নিয়ে আমি একটু চাকু দিয়ে কেটে দিচ্ছি যাতে করে ডিমের মধ্যে মশলাগুলো সুন্দরভাবে প্রবেশ করে। সবগুলো ডিম আমি প্যানে দিয়ে দিয়েছি, আর এটি জাস্ট এক মিনিট এপিট ওপিট করে নেব, বেশি ফ্রাই করব না। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে কিন্তু আমার ডিমগুলো ভেজে নেওয়া। এখন এটা এটি আমি পাশে রেখে দিচ্ছি। তো ডিমগুলো ভুনা করে নেওয়ার জন্য চুলায় তেল দিয়েছি প্যানের মধ্যে, আর এখন দিয়েছি আস্ত গোটা গরম মশলা আর তেজপাতা। দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। আর ডিম বিরিয়ানিতে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশিই লাগে। চল অপেক্ষা করছি কালার আসা পর্যন্ত। যখন দেখবেন এরকম গোল্ডেন কালার চলে আসছে পেঁয়াজের মধ্যে, এখান থেকে আমি সামান্য একটু পেঁয়াজ উঠিয়ে রাখছি, লাস্টে গার্নিশ করব বলে। এখন আমি এই তেলের মধ্যে গুঁড়া মশলা যেমন শুকনো মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া দিয়ে দেবো, এতে করে আপনার ডিম বিরিয়ানির কালারটা সুন্দর আসবে তেলের মধ্যে আপনার গুঁড়া মরিচ এবং হলুদ দেওয়ার কারণে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাও আগে দিতে হবে, তা না হলে মশলা থেকে তেল ছিটবে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কাঁচা মরিচ বাটা, দুই টেবিল চামচ পরিমাণ হবে আদা রসুন এবং আপনার পেঁয়াজ বাটা। এগুলো একটু হালকা হাতে নেড়ে এই যে সেই যে বাদাম দেখাইছিলাম আপনাদের, সেইখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ হবে কাজু, চিনা এবং আপনার কিশমিশ বাটা দিয়ে দিলাম।
সবগুলো উপকরণ নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি আপনার হাফ বাটি পরিমাণ হবে আপনার টমেটো, যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখনকার টমেটোর কালারটা খুব একটা ভালো না, এজন্য কেমন যেন একটা কালার ছিল টমেটোর। তো মশলাগুলো একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম পানি মশলাগুলো কষানোর জন্য। মশলাগুলো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে প্রায়। এখন আমি সে যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, ডিম দিয়ে দিলাম মশলার মধ্যে। যখন আরও তেল চলে আসবে উপরে, তখন আমি সামান্য একটু গ্রেভি উঠিয়ে রাখবো গার্নিশের জন্য। দেখতে পাচ্ছেন আমি সামান্য একটু গ্রেভি উঠিয়ে রাখছি। উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা। আর এখন দিচ্ছি সেই যে ভাত ফুটিয়ে রেখেছিলাম আমি, সেই ভাতগুলো। আর দেখতেই পাচ্ছেন এই যে বিরিয়ানির ভাত কত সুন্দর পারফেক্ট ঝরঝরে হয়েছে। ভাতগুলো সুন্দর করে বসিয়ে দেওয়ার পর আমি উপর থেকে দিয়ে দিলাম আবারও কিছু ধনিয়া পাতা, আর সেই যে গ্রেভি উঠিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম গ্রেভিগুলো। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মাত্রই ঘি দিতে হয়, তো উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। এখন আমি ঢাকা দিয়ে প্রায় দশ পনেরো মিনিট লো হিটে, একদমই লো হিটে রেখে দিব, যেহেতু আমার চালটা ফুটানো আছে। আর এই ঢাকনার মুখটা বন্ধ করে দিলাম। দশ পনেরো মিনিট পর দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানির কালার। আপনারা ট্রাই করতে পারেন এভাবে।